আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাইক হাটে। তো এই সপ্তাহের বাইক হাটে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জানার চেষ্টা করব আজকের বাইক হাটে কী কী বাইক উঠেছে, এগুলোর প্রাইস সহ মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো বাইক হাট প্রতি সপ্তাহে শুক্রবার বসে সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও বাইক হাটের নিজস্ব শোরুম রয়েছে, সপ্তাহের প্রতিদিন কিন্তু তাদেরকে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকে। আজকে প্রথমে যে বাইকটা আমরা দেখতেছি এটা হচ্ছে হিরো অ্যাচিভারের একটি বাইক, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে, পঁয়ষট্টি হাজার প্লাস কিলো রান করেছে, মোটামুটি চালিয়েছেন বাইকটি, চল্লিশের মতো অ্যাভারেজ মাইলেজ পাবেন। সাতাশি হাজার টাকা আস্কিং প্রাইস, দাম চাওয়া হচ্ছে সাতাশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। এরপরে যে বাইকটা রয়েছে হচ্ছে প্যাশন প্রো। প্যাশন প্রো এই বাইকটা হচ্ছে বিশের মডেল, চব্বিশে এসে রেজিস্ট্রেশন করেছে ভাই, যার বাইক প্যাশন প্রো এই বাইকটি কত কিলো রান করেছে আমরা একটু দেখবো। দশ হাজার প্লাস কিলো রান করেছে, পঞ্চান্ন প্লাস মাইলেজ কিন্তু আপনারা পাবেন। নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, এই বাইকটির দাম চাওয়া হয়েছে নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। আমরা ডিসকভার একটি বাইক এখানে দেখতেছি, ডিসকভার হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে, একশো পঁচিশ সিসির এই বাইকটি দাম চাওয়া হয়েছে এক লক্ষ টাকা বরাবর, দামাদামি করার সুযোগ আছে। এরপর দেখছি হুন্ডা লিভোর একটি বাইক, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে, একশো দশ সিসির একটি বাইক, উনআশি হাজার টাকা দাম চাইছে বাইকটির। ব্লু কালার এই বাইকটি হুন্ডা লিভোর, উনআশি হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। টিভিএস স্ট্রাইকার একটি বাইক আমরা এখানে দেখতেছি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা আছে, তেইশ হাজার প্লাস কিলো রান করেছে, ফিফটি প্লাস মাইলেজ পাবেন। একশো পঁচিশ সিসির এই বাইকটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। বন্ধুরা বাইকের কিন্তু মোটামুটি জমজমাট হয়ে গেছে, অনেক কাস্টমার চলে আসতেছে। আপনি কিন্তু এই বাইকের চলে আসতে পারেন, হচ্ছে মিরপুর তেরো নম্বর বিআরটি ঠিক পেছনে যে রাস্তাটা রয়েছে সেখানে আপনি চাইলে আপনার পছন্দের বাইকটি কিন্তু এখানে বিক্রিও করতে পারবেন। বিক্রি করতে চাইলে অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে এখানে। আপনার পালসার সিঙ্গেল ডিস্ক একটি বাইক দেখতেছি এখানে, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ তেইশ সাতত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে গাড়িটির। টিভিএস ফোর বি রয়েছে ডাবল ডিস্কের, ব্ল্যাক কালারের চমৎকার একটি গাড়ি, আর বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে, পঁয়ত্রিশ হাজার প্লাস কিলো রান করেছে, টু ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এরপর আমরা যে বাইকটি দেখছি প্লাটিনার একশো দশ সিসি গাড়িটি, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা আছে, ছিয়াশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটির। এরপর হচ্ছে পালসার এনএস ডাবল ডিস্কের বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা আছে, বাইশ হাজার প্লাস কিলো রান করেছে, টু ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে গাড়িটির, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন রয়েছে এখানে। আমরা অ্যাপাচি ফোর বির আরেকটি গাড়ি দেখছি, সিঙ্গেল ডিস্কের রেড কালারের, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। ফেজার ভার্সন ওয়ানের যে গাড়িটা রয়েছে এখানে পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা আছে, বত্রিশ হাজার প্লাস কিলো রান করেছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চলছে গাড়িটির। এবার হচ্ছে হুন্ডা লিভোর একটি গাড়ি, সিবিএস সিস্টেম রয়েছে গাড়িটি, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা আছে, আঠারো হাজার প্লাস কিলো রান করেছে, টু ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, এক লক্ষ বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এফজেডএস ভি টু ডাবল ডিসের গাড়িটি উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে, বাইশ হাজার প্লাস কিলো রান করেছে, দাম চলছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। ওকে, জিক্সার এসএফ এর একটি গাড়ি দেখছি আমরা এখানে ডাবল ডিক্সের, ব্ল্যাক কালারের আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা আছে, সতেরো হাজার প্লাস কিলো রান করেছে, টু ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চলছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এরপর আমরা দেখতেছি হিরো ইগনিটর, বিরানব্বই হাজার টাকা দাম চলছে, আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা আছে, একশো পঁচিশ একটি গাড়ি। আর টিভিএস মেট্রো একটি গাড়ি রয়েছে এখানে, ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের কাগজ করা আছে, দাম চাওয়া হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা একেবারে কম দামে জায়গা গাড়ি খুঁজতেছেন রাফ চালানোর জন্য বা রাফ ইউজ করার জন্য, এটার দাম চলছে বিয়াল্লিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে কিন্তু আরো কমিয়ে নিতে পারবেন। হান্ড্রেড সিসির একটি গাড়ি, এটি সম্ভবত আজকের বাইকের সর্বনিম্ন প্রাইস। আর এরপর দেখতেছি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির একটি গাড়ি, আর একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা আছে, দাম চলছে এক লক্ষ চার হাজার টাকা, টু ইয়ার্সের ট্যাক্স করা আছে, আট হাজার প্লাস করে রান করেছে। ওকে, আমরা হাঙ্কের একটি গাড়ি এখানে দেখতেছি, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ এক হাজার টাকা দাম চাওয়া হয়েছে। দামাদামি করার সুযোগ আছে। একশো পঞ্চাশ গাড়িটি মাইলেজ পাবেন চল্লিশের মতো, সতেরো হাজার প্লাস কিলো রান করেছে। ওকে, ডিসকভার একশো পনেরোর সিসির যে গাড়িটা রয়েছে, একুশের মডেল, একুশে করা আছে, একুশ হাজার প্লাস কিলো রান করেছে, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আর এখানে প্লাটিনা একটি গাড়ি রয়েছে, অষ্টআশি হাজার টাকা দাম চাইছে, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা আছে, বিশ হাজার প্লাস কিলো রান করেছে। এরপর আমরা যে গাড়ি দেখতেছি হিরো গ্লামারের তেইশের মডেল, দাম চাইছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আমরা একটু ক্লোজ করার চেষ্টা করি, তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি যেহেতু অনেক বাইক। হিরো ইগনিটর, এটার দাম চাইছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, অন টেস্ট শোরুম কন্ডিশন একটি গাড়ি। ব্লু কালার যেটা হচ্ছে হুন্ডা লিভোর সিবিএস সিস্টেম, বাইশের মডেল, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে। সুজুকি হায়াতি, এটা আশি হাজার টাকা দাম চাইছে, এটা গাড়ির বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা আছে। ওকে, এরপর আমাদের দেখছি four V X connect double disc, এটার দাম চাইছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এবার হচ্ছে অ্যাপাচি আর টি আর টু বি, বিশের মডেল, একুশে করা আছে, এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম চাইছে। হিরো হাং ডাবল ডিস্কের গাড়িটির দাম চাইছে এক লক্ষ বারো হাজার টাকা, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে। ওকে, এফজেডএস এর যে গাড়িটি রয়েছে এখানে ভি থ্রি, অবশ্যই ভি থ্রি, এটা হচ্ছে F I A B S, two years tax token করা আছে, দাম হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এবার আমরা দেখছি টিভিএস মেট্রো প্লাসের একটি গাড়ি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে, অষ্টআশি হাজার টাকা দাম চলছে গাড়িটির, দশ বছরের কাগজ করা আছে। পালসার সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, বিশের মডেল, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম চলছে। পালসার ডাবল ডিস্কের একটি গাড়ি, এটার দাম চলছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। ওকে, আমরা এরপরে দেখতেছি পালসার নিয়ন সিঙ্গেল ডিস্কের গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এরপরে যে গাড়ি দেখতেছি আমরা হচ্ছে এফজেডএস ভি টু ডাবল ডিস্কের একটি গাড়ি, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। এরপর যে গাড়ি রয়েছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে। জিক্সার মনোটন দাম হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। ইয়ামা এফজেড এক্স, ওকে, স্টাইলিশ একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি, এটার দাম হচ্ছে দু লক্ষ উনআশি হাজার টাকা। এফআই নন এবিএস একটি গাড়ি, তিন হাজার প্লাস কিলো রান করেছে, গাড়িটি কিন্তু খুবই সুন্দর। এবং এখন আমার পালসার একটি গাড়ি সিঙ্গেল ডিস্কে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা হচ্ছে, ষোলো হাজার প্লাস রান করেছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম তো সে গাড়িটির। জিক্সার এফআই এবিএস বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে, দাম তো হচ্ছে দু লক্ষ আঠারো হাজার টাকা।
এরপর যে গাড়ি রয়েছে এই উনিশের মডেল, দাম চলছে বিরানব্বই হাজার টাকা। এরপরে Apache four B double সিটি গাড়ি দেখতেছি উনিশের মডেল, দাম চলছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ওকে, দামাদামি চলতেছে এখানে। জিক্সার এসএফ এর একটি গাড়ি রয়েছে এখানে, তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চলছে গাড়িটির। আর টিভিএস টাইগার একটি গাড়ি রয়েছে বিশের মডেল, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ডিসকভার একশো পঁচিশ একটি গাড়ি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চলছে এখানে। এফজেডএস ডিউলেক্স একুশের মডেল, এটার দাম চাওয়া হয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমাদের চলে এসেছি বাইক হাটে, মিরপুর তেরো নম্বর বিআরটি ঠিক পেছনে যে গলিটা রয়েছে সেখানে বাইক হাট বসে প্রতি সপ্তাহে একদিন শুক্রবার বসে সকাল নটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। আসলে কিন্তু আপনারা বাইক হাট পেয়ে যাবেন। এছাড়াও বাইক হাটের নিজস্ব শোরুম রয়েছে, প্রতিদিন কিন্তু বাইরে এখানে বসেন। ওকে, ফেজারের বি টু একটি গাড়ি দেখতে পাচ্ছি এখানে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা দাম চলছে গাড়িটির। FZS V two double city গাড়ি, এটার দাম চলছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে হচ্ছে হিরো থ্রিলার একটি গাড়ি, বাইশের মডেল, অন টেস্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চলছে গাড়িটির। এবিএস সিস্টেম রয়েছে। অ্যাপাচি ফোর বি একটি গাড়ি রয়েছে, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা হচ্ছে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। হিরো হাং সিঙ্গেল সিটি গাড়ি নিরানব্বই হাজার টাকা দাম চলছে গাড়িটি, আঠারো মডেল। এখানে রয়েছে পালসার ডাবল সিটি গাড়ি, একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর এখানে রয়েছে পালসার সিঙ্গেল সিটি গাড়ি, সতেরো মডেল, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। অ্যাপাচি ফোর বি যে গাড়ি রয়েছে এখানে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে। এরপর রয়েছে পালসার সিঙ্গেল সিটি গাড়ি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চলছে, টু ইয়ার্স ট্রাকশন করা আছে। পালসার আরেকটি গাড়ি রয়েছে এখানে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চলছে। ওকে, আমরা এখানে কিছু হাই রেঞ্জের গাড়ি দেখতেছি, যারা একটু হাই রেঞ্জের মধ্যে খুঁজতেছেন। জিক্সার এসএফ ব্ল্যাক কালার, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চলছে গাড়িটির। এখানে রয়েছে জিক্সার এসএফ সিলভার কালারের, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চলছে। এফআই এবিএস একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা আছে, চোদ্দ হাজার প্লাস রান করেছে। এটা হচ্ছে ইয়ামাহা এমটি ফিফটিন, বিশের মডেল, এফআই এবিএস রয়েছে, টু এস ট্যাক্স করা আছে, তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চলছে। এখানে রয়েছে জিক্সার এসএফ, এটার দাম চলছে দুই লক্ষ তেইশ হাজার টাকা, এফআই এবিএস। এখানে রয়েছে পালসার এন এন একশো ষাট সিসির, এটার দাম চলছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, F I A B S. Okay, G S X R R A B S সিস্টেমের দাম চাওয়া হয়েছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ওকে, আমরা আরো কিছু বাইক দেখি এখানে কমের ভিতরে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর একুশের মডেল অন টেস্ট, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এফজেডএস ভি থ্রি দাম চাওয়া হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে বাইশের মডেল, দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। Four B X connect A B S এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। F Z S V two double disc দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অনটেস্টের F I A B S system. Okay, F Z S V two একটি গাড়ি রয়েছে এখানে এক লক্ষ আটানব্বই হাজার টাকা দাম চলছে, এফআই নন এবিএস এই গাড়িটি। তো বন্ধুরা, বিস্তারিত অবশ্যই আপনার বাইক হাটে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে আমরা একটি গাড়ি দেখতেছি এফজেডএস ভি টু একটি গাড়ি, দুই লক্ষ আঠারো হাজার টাকা দাম চলছে, F I non A B S two S tax করা আছে, তেইশের মডেল। এফজেডএস ভি টু বাইশের মডেল, দাম চলছে দুই লক্ষ দুই হাজার টাকা। এখানে রয়েছে এফজেডএস ভি টু ডাবল ডিস্কের একটি গাড়ি, একুশের মডেল, এফআই নন এবিএস, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চলছে গাড়িটির। এখানে হচ্ছে হিরো হাঙ্ক এবিএস অন টেস্টের শোরুম কন্ডিশন একটি গাড়ি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চলছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে কিন্তু দেখে শুনে চালিয়ে আপনারা নিতে পারেন, বাইরে যেরকম নিতেছে।
ভাইয়ের এটা সমস্যাটা কি মনে হচ্ছে?
এখানে রয়েছে পালসার ডিস্ক সিঙ্গেল ডিস্ক একটি গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চলছে। পালসার একটি গাড়ি এখানে রয়েছে, দেখতেছেন এখানে দামাদামি চলতেছে।
গাড়ি কিন্তু হান্ড্রেড দেখেন, এখনো চাকার একদম
আমরা একটু এদিকে যাই, দেখি আজকে কি গাড়ি এখানে রয়েছে। এখানে রয়েছে হিরো ইগনিটর পঁচানব্বই হাজার টাকা দামের একটি গাড়ি, উনিশের মডেল। এখানে রয়েছে মেট্রো প্লাস, এটার দাম রয়েছে অষ্টআশি হাজার টাকা, দামাদামি কিন্তু চলতেছে এখানে আপনারা দেখতেছেন। এখানে রয়েছে রাইডার একটি গাড়ি, টিভিএস রাইডার একুশের মডেল, দাম চাওয়া হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এখানে রয়েছে হিরো ইগনিটর তিরানব্বই হাজার টাকা দাম চলছে, দামাদামি চলতেছে। এখানে গ্লামার যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা দাম চলছে, দামাদামি করতেছে ভাইরা।
যে আপনি আজ মামলা খান
ওকে, হিরো হাং ডাবল ডিসি গাড়ির দাম চলছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এখানে হচ্ছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি একটি গাড়ির দাম চলছে পঁচাত্তর হাজার টাকা। Gixxer monotone one test showroom কন্ডিশনের এক লক্ষ তেষট্টি হাজার টাকা দাম চলছে, নয় হাজার মতো কিলো চলেছে। জিক্সার আর একটি গাড়ি এখানে রয়েছে সিঙ্গেল ডিস্কের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চলেছে, টু এস এর ট্যাক্সিং করা আছে, আট হাজার প্লাস কিলো রান করেছে। T V S four V Apache four V single ডিস্কের গাড়ি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম চলেছে, উনিশের মডেল। অ্যাপাচি আরটিআর এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম চলছে, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা আছে, তেরো হাজার প্লাস কিলো রান করেছে। হিরো স্প্লেন্ডার বাহাত্তর হাজার টাকা দাম চলেছে, আঠারো মডেল, আটচল্লিশ হাজার প্লাস কিলো রান করেছে, হান্ড্রেড সিসি একটি গাড়ি। হিরো প্যাশন প্রো তিয়াত্তর হাজার টাকা দাম চলেছে। তারপর আমরা দেখতেছি পালসার সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, উনিশের মডেল, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চলেছে। এখানে এফজেডএস ভি টুর F I non A B S two S tax করা আছে, বারো হাজার প্লাস রান করেছে, দাম চলেছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। ওকে, হিরো গ্লামার একটি গাড়ি বিরাশি হাজার টাকা দাম চলছে, এখানে দেখতেছেন আপনারা, উনিশের মডেল। পালসার সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চলেছে। অ্যাপাচি ফোর বি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চলছে, সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি। এফজেডএস ভি টু দাম চলছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা, F I non A B S two S tax করা আছে, সতেরো মডেল। অ্যাপাচি আরটিআর এক লক্ষ তিন হাজার টাকা দাম চলেছে। হিরো ইগনিটর তেইশের মডেল এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চলছে। টিভিএস স্ট্রাইকার বিরানব্বই হাজার টাকা দাম চলছে। এখানে এখানে রয়েছে পালসার ডিস্ক ডাবল ডিস্কের এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম চলছে। ওকে, এখানে রয়েছে হোন্ডা হর্নেট উনিশের মডেল এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম চলেছে। হিরো গ্লামার সতেরো মডেল টু এস ট্যাক্সন করা আছে, দাম চলেছে আটাত্তর হাজার টাকা। আর উনআশি হাজার টাকা দাম চলেছে ডিসকভার একশো পঁচিশের একটি গাড়ি, উননব্বই হাজার টাকা দাম চলছে। এখানে টার্বোর একটি গাড়ি রয়েছে, আর সাতষট্টি হাজার টাকা দাম চলেছে, সতেরো মডেল।
আর রয়্যাল প্লাস বি টু তেষট্টি হাজার টাকা দাম চলেছে, তেইশ বাইশের মডেল, তেইশের করা আছে। এখানে টার্বো আরেকটি গাড়ি রয়েছে, পঞ্চান্ন হাজার টাকা দাম চলেছে। অবশ্যই দামাদামি সুযোগ রয়েছে, আপনারা এখানে এসে দেখে শুনে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। আর রানার রয়্যাল প্লাস ছেচল্লিশ হাজার টাকা দাম চলছে একটি গাড়ি দেখতেছি আমরা। এটা হচ্ছে আঠারো মডেল, অনটেস্ট শোরুম কন্ডিশনে, যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু রেজিস্ট্রেশন করা হবে। এখানে একটা স্কুটি রয়েছে বাইশের মডেল, চুরাশি হাজার টাকা দাম চলছে। বন্ধুরা বাইক হাট মোটামুটি জমে গেছে, আপনারা চলে আসতে পারেন মিরপুর তেরো নম্বর বিআরটি ঠিক পেছনে। ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সমস্যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে। আল্লাহ হাফেজ।